আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মুরব্বি, তোমাকে না কথা কবার চাই, কি এলা মনে করেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কি কইবেন কন, কিছুই মনে করবেন নই, কি মনে করার আছে? এই যে তোমরা সিলমারির বন্দরের এল স্টেশনত বসিয়ে আছেন, বাড়ি কোনডে তোমার? বাড়ি কোনডে? কোনডে যাইবেন তোমরা? আমার বাড়ি, আমার বাড়ি হলো উলিপুর। উলিপুর? আরে কন কি মুরব্বি, আমারও বাড়ি তো উলিপুর। তা উলিপুরের কোনডে তোমার বাড়ি? আমার বাড়ি উলিপুর থাকি দেড় কিলোমিটার দূরে। আরে আমারও বাড়ি তো উলিপুর থাকি দেড় কিলোমিটার দূরে। তা তোমার বাড়িটা কোনডে? আরে উলিপুর থাকি পুপ্পাকে, পুপ্পাকে দেড় কিলোমিটার। আরে মুরব্বি, আমার বাড়িও তো উলিপুর থাকি দেড় কিলোমিটার দূরে, পুপ্পাকে, পুপ্পাকে। তোমার ইউনিয়ন কোনটা? ইউনিয়ন? আমার ইউনিয়ন তো ধামসিরেনি বাবা, ধামসিরেনি ইউনিয়ন বসি আমরা। আরে মুরব্বি, আমরাও তো ধামসিরেনি ইউনিয়নের মানুষ বাহে, আমারও বাড়ি ধামসিরেনি ইউনিয়ন। এটা কেমন কথা বাহে, একে ইউনিয়নের মানুষ চিনি না। তা গেরাম কি? গেরাম কি? গেরাম কি আর আর কি সরিয়ে তোমার বার মনে করেন। আরে আমারও বাড়ি তো সরিয়ে তোমার বার, কি ব্যাপার কন তো? তোমরা হামাক চেনেন না, আমরা তোমাক চেনং না। এ আদিম যুগের মানুষ হয়ে গেলাম নাকি আমরা? না চান্দের দেশের লোক, না মঙ্গল গ্রহের লোক? আরে ওরে বাবা রে, কাশ আসছে রে, থামে না, দম নেং, দম নিয়ে তো কং। আচ্ছা মুরব্বী কন তো, তোমার বাপের নাম কি? তোমার বাপ কাই? তোমার বাপক তো মরছে না কথা তাহলে। মোর বাপের নাম, মোর বাপের নাম হলো সলিমুদ্দি, খেকরা সলিমুদ্দি। খেকরা সলিমুদ্দির বেড়া মুই। ওরে সর্বনাশ, খেকরা সলিমুদ্দি তো মোর দাদার নাম বাহে, মোর দাদার নাম হলো খেকরা সলিমুদ্দি। তোমার নাম কি? তোমার নাম? মোর নাম হইলো রহিমুদ্দি, রহিমুদ্দি। খেকরা সলিমুদ্দির বড় বেড়া মুই রহিমুদ্দি। আরে মোর বাপের নাম তো রহিমুদ্দি, মোর বাপ, মোর বাপের নাম রহিমুদ্দি। তোমরা তো দেহং একরে পরিচয় দেন না। হ্যাঁ, এটা কোনো কথা হইলো? বুঝবে নাইছং না। এ বাবা, এই গরুর গাড়ি খেন আইসে না কে? কুড়িগ্রাম থাই যে গরুর গাড়ি খেন এই সিলমারিত আইসে কথা, সিলমারিত থাকিয়ে উলিপুরত নামিয়ে বাড়ির যামরে বাবা, বিয়েন বেলায় আসছি। আরে বাহে, মোরও তো একে কথাই গরুর গাড়ি এল গাড়ি খেন, এখান গরুর গাড়ির থাকিও খারাপ। আচ্ছা মুরব্বি, তোমাকে একটা কথা কবার চাং, তোমরা একে জেলার মানুষ, একে থানার মানুষ, একে ইউনিয়নের মানুষ, একে গ্রামের মানুষ, হ্যাঁ বাপ বেড়ার সঙ্গে তো পরিচয় দেহি। আচ্ছা তোমরা একজন আরেকজন কাক চিনবেন নাচছেন না কে, ব্যাপারটা কি? আরে সেই কথা কন রে বাবা, এই উলিপুরের গরুর গাড়ি খেন আইসে না, হ্যাঁ কুড়িগ্রাম থাকি যে এল গাড়ি খেন আসবে ওইটা আইসে না, সময় কাটে না। সময় কাটার জন্যে আমরা বাপ বেড়ায় গল্প করবেন নাচছি, এই গল্প করতে করতে কি ওই গরুর গাড়ি খেন আসবে, এল গাড়ি খেন আসলে বাপ বেড়ায় চড়িয়ে একবারে উলিপুরত নামি বাড়ি যাবো। এলাসেন তো বুঝবার পাইছেন আমরা কে গল্প করবেন আছি, কিসের গল্প করবেন আছি। এল গাড়ি খেন আইসে না ভাই, নয়টার গাড়ি কয়টায় আইসে ঠিক।
শয়তান দেখার সামর্থ্য হয় নাই, কপাল নাই, শয়তান দেখার মতন চোখ দেয় নাই আল্লাহ, কিন্তু তোমার বাপ বেটাগুলো দেখিয়ে, তোমরা দুই বাপ বেটাক দেখিয়ে শয়তান দেখার হাউস আমার মিটি গেছে। শয়তান দেখা নাকবেন নয়, তোমার এই দুই বাপ বেটাক যে মানুষ দেখুক, হ্যাঁ শয়তান দেখার স্বাদ মিটি যাবে। এত শয়তান তোমরা বাপ বেটা, মুই তো মনে করবেন নাইছং যে আমরা কি, হ্যাঁ কি গল্প করবেন নাইছে, তোমরা বাপ বেটা হয়ে গল্প করবেন নাইছেন, শয়তানও তো তোমার গুলোর সাথে ফেল। বাপ বেটাই গল্প করবেন নাচি রে বাবা, শয়তানের কি দেখলু, সময় কাটবেন নাইছে, এলগাড়ি খেন আসবে চড়িয়ে বাপ বেটাই বাড়ির যাবো। এই যে বসি আছি, সময় কাটা নাকবেন নয়, সময় কাটাইবেন তোমরা চায়ের দোকানত যাইবেন, চা খাইবেন, পান খাইবেন, যার বিড়ির নেশা আছে বিড়ি খাইবে। এই জন্য বসিয়ে বসিয়ে গল্প করিয়ে মানুষক তোমরা টাসকা নাগে দিলেন। ওরে বাবা রে, টেকা তো নাই, টেকা নাই, টেকা থাকলে কি আর একজন বাপ বেটা গল্প করি, বেটাই ওই ভাই বিড়ি টানিল হয়, মুই চায়ের দোকানে যাই চা খানু হয়।